যে পুষ্পা ২, এই সিনেমাটা কিন্তু রীতিমতো নজর কেড়েছে, মানুষ আবার সিনেমা হল অভিমুখী হচ্ছে, এ ব্যাপারে আপনি কি বলতে চান?
হুম। হুম, একদম পুষ্পার মতো বই আমরা চাই যে আরো তৈরি হোক। এবং পুষ্পা 1 তো ভালো সাড়া ফেলেছে, তার থেকেও ভালো সাড়া ফেলেছে পুষ্পা 2।
আর কবে রিলিজ করেছিল সিনেমা?
5 তারিখ বৃহস্পতিবারে রিলিজ হয়েছে।
5 তারিখ।
আমাদের মোটামুটি ম্যাক্সিমাম শোই ফুল গেছে, ওভার প্যাকড, ওভার প্যাকড।
আচ্ছা, ওভার আজকেও কি সেম?
হ্যাঁ, আজকে একটু কমেছে, হ্যাঁ, আস্তে আস্তে ডাউন হবে।
মানুষ কিন্তু সিনেমা হল থেকে মানে মুখ ঘুরিয়ে নিয়েছিল, এই সিনেমাটা রীতিমতো নজর কেড়েছে, এ ব্যাপারে আপনি কি বলতে চান?
হ্যাঁ। হুম। অ্যাকচুয়ালি ভালো ছবি হলে মানুষ আবার সিনেমামুখী হবে। এখন মুভির ওপর সব ডিপেন্ড করে।
আচ্ছা, আপনার সিনেমার শো টাইমগুলো কখন কখন আছে?
সিনেমার শো টাইম 9:15, 1টা, 4:30 আর 8টা, রাত 8টার সময়।
আচ্ছা, টোটাল 4টে।
হ্যাঁ, টোটাল 4টে করে শো হচ্ছে।
আপনার নামটা?
আমার নাম, আমি সুজন দে।
আচ্ছা, আপনি এখানকার কি পদ?
আমি ম্যানেজার। হ্যাঁ, নিউ সিনেমা হলের ম্যানেজার।
আচ্ছা,
প্রচণ্ড ভালো।
এই সিনেমা হলে কটা শো টাইম আছে এখন?
4টা।
আর প্রত্যেকটা শোয়ে কি ভিড় থাকে?
হ্যাঁ, না, ম্যাটিনি থেকে শুরু, ম্যাটিনি মানে মোটামুটি যায়, ইভিনিং নাইট প্রচণ্ড ভিড় হয়, হাউসফুল।
আর মানুষ আবার সিনেমা হল অভিমুখী হয়েছে, এ ব্যাপারে আপনি কি বলতে চান? মানে সিনেমাটা কতটা মানুষের মনে নজর কেড়েছে?
এই ধরনের বই আসলে সবসময় ভিড় হবে, কিন্তু এমনি আজকে মোটামুটি খারাপ নাই।
আচ্ছা আচ্ছা, আজকে কেমন ভিড় আছে? আচ্ছা, কি আশা?